আজকে একদিনের জন্য সবাই এই বাগানের মালিক হয়ে গেছে। ইচ্ছা মতো বাগানে ঘুরবে, বাগানের ফল পারবে, বাগানের ফল খাবে, যত ইচ্ছা, যেই গাছের থেকে ইচ্ছা লিচু পাড়তে পারতেছি, খাইতে পারতেছি, কোনো বারণ নাই। আর হচ্ছে বিদেশিদের বাগান, দেখেন আপনি গাছের থেকে লিচু পারবেন পেরে পেরে, যেই গাছের লিচু মিষ্টি পাবেন সেই গাছের লিচু বেশি নিতে পারবেন, যে গাছের লিচু টক লাগবে সেই গাছের লিচু আপনি নেবেন না। এরকম করে সারাদিন ভরে তো লিচু খাইতেছেন আর ঘুরবেন খাবেন। এই যে আমি তো ভাবছি আমি আজকে এখান থেকে উঠবো না, আমি এখান থেকে এই যে লিচু ছিঁড়বো। আর এই যে বসছি এই জায়গায়, এই জায়গায় বসে বসে আজকে এটা দেখি। খুব মিষ্টি, পেট ভরে আগে খেয়ে নি না আপা, যেই গাছেরটা মিষ্টি হবে সেই। দেখেন ওরা কিভাবে মানুষজনকে রেসপেক্ট করে। এই একটা দিন ওরা হচ্ছে মেলার মতো করে এই বাগানটা ছেড়ে দেয়। একটা দিন না, আজকে থেকে ওরা বলছে যে কয়দিন লিচু থাকবে প্রত্যেক দিনই লিচু বাগানটা ওপেন থাকবে, অনেকে কালকেও আসবে। তো দেখেন এই যে আমি গাছের থেকে লিচু পাড়তেছি, খাইতেছি, শুধু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই গাছগুলা। চলেন, কি সুন্দর না আপা, এদের তো সোয়াবও হয়। এই যে মানুষ, এত মানুষ লিচু খাইতেছে, মজা লাগে না আপু? মনে হয় যে একটা অন্য জগতে।
এরা বসার জায়গা হয় না, বুঝছো? অনেক দেখি আর কিনি, কিন্তু এখন তো গাছ থেকে কিনতে পারি না, বাংলাদেশে থেকে কোন গাছ থেকে কিনতে পারি না, আর এখানে এসে গাছ থেকে।
সেটাই, হ্যাঁ এখানে এসে এক্স্যাক্টলি সেটাই। বলে কিউট। তুমি একটা
কোনো পাহারাদার নাই, কিচ্ছু নাই, বিশ্বাসের উপরে এই লিচু বাগানটা সবার উপরে ছেড়ে দিছে। আজকে আমার এই ভিডিওতে কিন্তু অনেককেই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখেন আজকে আমরা চলে যাইতেছি লিচুর গার্ডেনে। আর এই যে লিচুর বাগান যে দেখতে পারতেছেন না, লিচুর বাগানের ভিতরে ঢুকতেছি। আর এই যে যত এই যে খাকি রঙের গেঞ্জি পরা না, এরা হচ্ছে সব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, এরা হচ্ছে লিচুর বাগানের মালিকের আত্মীয় স্বজন। এই যে এরা সবাই হচ্ছে কাজ করতেছে, সেই রাস্তার ওই মাথা থেকে শুরু করে ওরা ট্রাফিক কন্ট্রোল করতেছে।
এই যে এরা ভরে ভরে লিচু নিয়ে যাইতেছে। দুলাভাই তুমি দুলাভাই মিষ্টি লিচু খুব।
বিশাল বড় এই লিচুর বাগানের মালিক হচ্ছে যে বিদেশিরা, আমেরিকানরা। আর এই যে প্রত্যেক বছর লিচু যখন হয় তখন যতক্ষণ লিচু শেষ না হয় ততক্ষণ লিচু হচ্ছে লিচুর বাগান ওরা ওপেন করে রাখে, গেট ওপেন করে রাখে, মানুষ যেন এসে ইচ্ছা মতো লিচু খাইতে পারে আর কিনে নিয়ে যাইতে পারে। এখানকার নিয়ম হচ্ছে আপনি সারা দিন লিচু বাগানে ঘুরবেন, লিচুর গাছ থেকে আপনি নিজে লিচু পারবেন, লিচু পেড়ে নিজে খাবেন, খেয়ে তারপরে যেই সব লিচুগুলো আপনার ভালো লাগবে সেই লিচুগুলো আপনি গুছায় গুছায় তারপরে সাথে করে নিয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা, ওর ব্লগ কি তুমি তো দেই? তোমার নাম কি রূপা না?
হ্যাঁ, আমার নাম রূপা।
আল্লাহ, তোমার ব্লগ আমি সবসময় দেখি।
তাই না? আচ্ছা,
খুব ভালো লাগছে তোমার সাথে আমার আজকে পরিচয় হইয়া। খুব ভালো।
আপুর সাথে দেখা হয়ে গেল, বড় আপু।
আজকে এই লিচুর বাগানে এসে অনেক অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল, যারা কিনা আমার ভিডিও দেখে, যারা কিনা আমাকে ভালোবাসে। আমাকে দেখে এই আপু দৌড়ে এসে আমাকে জড়ায় ধরছে, আমার এত ভালো লাগছে। আপুর সাথে যে হলুদ রঙের জামা পরা ওই আপুরা হচ্ছে কানাডা থেকে আসছে লিচু খাওয়ার জন্য। আমার এত ভালো লাগছে মানে বলার মতো না। কানাডা থেকে ওই আপু আমার ভিডিও দেখে। আর আমি ফ্লোরিডার ভিডিও যখন থেকে করা শুরু করছি তখন থেকে মানুষজন অনেকেই কিন্তু ফ্লোরিডার এই ফলমূল সম্পর্কে জানতে পারছে। এইটা কিন্তু আমার অনেক বিশাল একটা পাওয়া। অনেকেই কিন্তু জানতো না, ইভেন আমিও জানতাম না। আমি যখন ক্যালিফোর্নিয়াতে থাকতাম তখন আমার নিজেরও কোনো আইডিয়া ছিল না যে আমেরিকার ভিতরে এমন কোনো জায়গা আছে যেখানে কিনা দেশীয় ফলমূল সব কিছু পাওয়া যায়। কাঁঠাল, লিচু, আম, মানে কি নাই, এমন কোনো জিনিস নাই যে করমচা থেকে শুরু করে কদবেল, বেল, সব ধরনের ফলমূল আমাদের এই ফ্লোরিডাতে পাওয়া যায়। আমার এই ভিডিও দেখে অনেক মানুষ আমার কাছে ফোন নাম্বার চান। আমি কিন্তু ইনবক্সে খুবই কম অ্যাক্টিভ থাকি। আমার ইনবক্সে যারা আপনারা নক করেন আমি তাদেরকে অ্যান্সার করতে পারি না, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আর যতটুকু সম্ভব আমি হেল্প করার চেষ্টা করি।
সেই দিন ইন্ডিয়ান একটা মালিকের বাগানে গেছিলাম, ওখানে বলতেছে যে তোমরা বাগানে ঘুরতে পারবা, যদি গাছের থেকে ফল পারছো তাহলে তোমাদেরকে মানে পুলিশ কল করে ধরাই দেওয়া হবে। এইভাবে মানে মানুষজনকে ঢুকাইছে আর মানুষজনকে বলছে আর কি। আর এই গার্ডেনে দেখেন, এটা বিদেশিদের গার্ডেন, আমেরিকানদের গার্ডেন, ঠিক আছে? আমেরিকানদের এই বাগান মানুষের জন্য ওপেন করে দিছে, তোমরা যত ইচ্ছা লিচু খাও, পারো, নিয়ে যাও, বাট নিয়ে যাওয়ার সময় কিনে নিয়ে যাবা, আর যত ইচ্ছা খাইতে পারবা, কোনো অসুবিধা নাই।
ছোটবেলা থেকেই আমার হচ্ছে আম, কাঁঠাল, লিচু, জাম এই ফলমূল খাইতে যতটুক না ভালো লাগে, দেখতে তার চাইতে বেশি ভালো লাগে।
এই যে
এই যে গাছে ধরে থাকে এত সুন্দর লাগে, এগুলা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে আর আমি খুবই এনজয় করি।
আমি এই দেখেন প্রথম মানে কতগুলা যে লিচু খাইছি এখানে, বাট আমার অত সকালবেলা ঘুম থেকে উঠে আসছি, এত লিচু খাওয়া যায় না, সম্ভবও না, বেশি লিচু খাইলে পেট ব্যথা করবে। এই যে
এটা অনেক মজা।
হ্যাঁ,
আপনার ইয়ে দেখি তো আমি, আপনার ব্লগগুলো দেখি।
ব্লগ দেখেন?
হ্যাঁ, আপনি নিউ ইয়র্কে গেছিলেন মনে হয়।
হ্যাঁ, জেসমিন আপুর বাসা।
ও আচ্ছা আচ্ছা, আমি নিউ ইয়র্ক থেকে আসছি।
ও নিউ ইয়র্ক থেকে এখানে আসছেন লিচু খাওয়ার জন্য?
লিচু খাওয়ার জন্য।
আমেরিকার অন্যান্য স্টেট থেকেও অনেক আপু ভাইয়ারা আসছে আজকে এই লিচু বাগানে লিচু খাওয়ার জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে। আর হচ্ছে সবাই জানতো যে জুনের ১ তারিখে এই লিচু বাগানটা ওপেন করবে, যার কারণে সবাই হচ্ছে ওইভাবে টিকিট করে আসতে পারছে লিচু খাওয়ার জন্য। সবাই অনেক এনজয় করতেছিল। 2-3 হাজারেরও বেশি মানুষ হবে আজকে আসছে।
ও এই যে এখানে মাপতেছে। ও হাই,
তারপরে সবাইকে দেখলাম যে লিচুর সাথে লিচু ধরে, লিচুর সাথে বসে লিচু খাইতে খাইতে সব কিছুর সাথে মানে অনেক রং ঢং করে ছবি টবি তুলতেছে। তো ভাবলাম যে আমিও একটু রং ঢং করে ছবি টবি তুলি। এই যে দেখেন এই লিচুগুলার মানে যখন যেই লিচুগুলো আমি দেখতেছি মানে আমার মনে হইতেছে ও এখানে তো আমি দাঁড়ায় একটা ভিডিও করলাম না, এখানে দাঁড়ায় তো একটা ছবি তুললাম না, এই গাছের লিচুতে একটু খাইলাম না, এইভাবে। বাট লিচু বাগানের 4 ভাগের 1 ভাগও মনে হয় আমি ঘুরি নাই, এত বড় এই লিচু বাগান। আর ফ্লোরিডাতে তো এখন অনেক গরম পড়তেছে, ঘেমে টেমে সবাই তো অনেক অস্থির। তো তারপরে মনে হলো ও আমি তো লিচু গাছের ভিতরে ঢুকে একটু ভিডিও করলাম না। তারপরে এই যে দেখেন লিচু গাছের ভিতরে ঢুকে গেছি। লিচু গাছের ভিতরে ঢুকে তো বিশাল পারাপারি করতেছি, সামনে লিচু থাকতে সেগুলো না খেয়ে দেখেন উপরে টানাটানি করতেছি, উপর থেকে লিচু টেনে টেনে পেরে ছিঁড়ে ছিঁড়ে খাইতেছি এগুলো। এই বাগানে কিন্তু বিভিন্ন দেশের মানুষ ছিল আজকে, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, ভিয়েতনাম, তারপরে চায়না, তারপরে হচ্ছে আরও অনেক অনেক জায়গার মানুষজন সবাই আসছে আজকে এই লিচু বাগানে লিচু খাওয়ার জন্য। শুধু কিন্তু বাংলাদেশিরাই লিচু খায় না, অনেক দেশের মানুষ কিন্তু লিচু খায়। অনেক সুন্দর একটা পরিবেশ দেখেন।
আর এদেরকে কি বলবেন দেখেন, এই যে এইগুলা দেখেন কতগুলা লিচু ফেলায় নষ্ট করছে, দেখছেন কেমন লাগে বলেন? কে যে এই কাজটা করছে, এগুলা হচ্ছে পাড়ায় চটকায় সব নষ্ট করে ফেলবে। এই যে লিচু নিবে না, পারছে পেরে পেরে ভিডিও করছে, আর এই যে যাওয়ার সময় এগুলো এখানে ফেলায় রেখে গেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবার জন্য দোয়া রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।